আজকের সকালে ঘুম থেকে উঠে আমি কিভাবে ফ্রেশ হলাম, কি করলাম সেটাই আজ আপনাদের আমি দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। আজকের ঘুমটা অনেক ভালো হয়েছে, আর ঘুম থেকে উঠেই দেখি এত ফ্রেশ লাগছে, মাইন্ড একদম ফুরফুরে। এরপর আমি সোজা ফ্রেশ হওয়ার জন্য রেডি হয়ে গেলাম। ভালোভাবে ফেসটা পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি। এরপর আমার যে প্রতিদিনের যে ফেস ওয়াশ ক্লিন ক্লিয়ার, সেটা দিয়ে আমার ফেসটা ভালোভাবে আমি ক্লিন করে নিচ্ছি। আর ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা কিন্তু অসম্ভব ভালো, এটা আমি রেগুলার ব্যবহার করি। আমার প্রতিদিনের সকালগুলা এক এক দিন এক এক রকম যায়, প্রতিদিন যেন আমার এক একটা লাইফ স্টাইল, এক একটা অন্যরকম সকাল। এক এক দিন আমি এক একভাবেই ফ্রেশ হই, এটা আসলে বলে শেষ করা যাবে না। এরপরে আমি ফেস ওয়াশটা দিয়ে আমার মুখটা ভালোভাবে আমি ক্লিন করে নিচ্ছি, ওয়াশ করে নিচ্ছি। আজকে ওয়েদারটাও ভালো ছিল, সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে সকালবেলায় দেখলাম যে একদম কুল ওয়েদার। জানালা দিয়ে বাইরের ভিউটা দেখলাম, সব মিলিয়ে ভালোই লাগছিল। আর ঘুম ভালো হলে দেখবেন সকালবেলাটা না অনেক ভালো যায় এবং সারাটা দিন খুব ভালোভাবেই কাটে। পানি দিয়ে আমার ফেসটা ভালোভাবে আমি ওয়াশ করে নিলাম। ওয়াশ করে তারপরে এখন আবার ভালোভাবে আরেকটু পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি। আসলে আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটা মানুষের সকালবেলা মনে হয় এক এক রকম যায়, অন্যদের যায় কিনা আমি জানি না। আমার প্রতিদিনের সকালগুলা আমি প্রতিদিন এক একভাবে এক এক রকম করে ফ্রেশ হই, এক এক রকম করে আমি ক্যারি করি। এরপর আমি ফেসটা ভালোভাবে ওয়াশ করে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে পন্ডসের যে ব্রাইট সিরাম ক্রিমটা আছে সেটা আমি আমার মুখে ভালোভাবে অ্যাপ্লাই করছি। অ্যাকচুয়ালি আমি নির্দিষ্ট কোনো ক্রিম ব্যবহার করি না, আমি হচ্ছে সবসময় ন্যাচারাল থাকতেই পছন্দ করি আর ন্যাচারালি আমার ভালো লাগে। তো এখানে আমি পন্ডসের সিরামটা আমার মুখে আমি অ্যাপ্লাই করেছি। আজকে ভালোই লাগছে, ফুরফুরে মেজাজ, ফ্রেশ মাইন্ড। আজকে আমার সারাদিন অনেক ভালো যাবে। তারপরে হচ্ছে আমি একটা ডিম সেদ্ধ করার জন্য পানির মধ্যে দিয়ে দিলাম। দেখেন বাইরের ওয়েদারটা অনেক সুন্দর, মেঘ করেছে, মনে হয় একটু পরে বৃষ্টি নামবে, বাট এখন বৃষ্টি হচ্ছে না।
এখন আমি চিয়া সিডটা খাচ্ছি। এটা আমি প্রতিদিন খাই ঘুম থেকে উঠে সকালবেলায়। এটা আমার প্রতিদিনই আমি এটা খেয়ে থাকি, আর এটা খুবই হেলদি। চিয়া সিডের এটা শরবতটা খেয়ে আমি এখন একটু ইয়োগা করলাম, একটু হাঁটাহাঁটি করলাম, ইয়োগা করলাম। এরপরে আমার এর মধ্য দিয়ে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেল। ডিমটা সিদ্ধ হওয়ার পরে আমি ডিমটা খাচ্ছি। এই তো। আর আমি সবসময় ডিমটা হাফ বয়েল করেই খাই, আমি এটা পছন্দ করি। তো এই হলো আমার আজকের সকাল। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।